আজকের দিনে তিন বড় নিউজ। kkr এক দুই প্লেয়ারকে নিয়ে আসছে নিজের দলে, যে প্লেয়ারগুলোকে তোমরা চেনোই না গাইস। সেই প্লেয়ারগুলোর প্রাইস কত হতে পারে, আর একটা প্লেয়ার তো দশ কোটিরও উপরে যেতে পারে। তো সে কোন প্লেয়ার যে তোমরা এই দুটো প্লেয়ারকে চেনোই না, কিন্তু এক সময় kkr খেলেও গেছে এই দুই প্লেয়ারের মধ্যে এক প্লেয়ার। তো এই দুই প্লেয়ার কি কোন দুই প্লেয়ার, সেই দুই প্লেয়ার এখন কাঁপাচ্ছে গোটা মাঠ। আর সেই দুই প্লেয়ারকে অবশ্যই kkr টার্গেট করবে, কেন গৌতম গম্ভীরের রেডারে আছে এই দুই প্লেয়ার। কী খবর সবটা জানতে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আর kkr ক্যাপ্টেন সুরেশ আয়ারকে নিয়ে একটা গুরুতর খবর দেওয়ার আছে, তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে তোমাদের আগ্রহ করবো। kkr টিমকে যদি ভালো টিম মনে করো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না গাইস। আমরা ষোলো হাজার সাবস্ক্রাইবারের প্রচুর কাছে আছি, একটু সাপোর্ট করো গাইস। ipl auction তো চলেই এলো, এই উনিশ তারিখই তো অপশান, তো একটু তোমরা সাপোর্ট করবে। কী করছো গাইস, পুরো ভিডিওটা দেখো না পুরোটা, তোমাদেরকে আগ্রহ করবো। চলো গাইস শুরু করা যাক কীভাবে বলছি। হ্যাঁ গাইস, তোমরা সকলেই জানো kkr টিম এখন ipl দু হাজার চব্বিশের জন্য রেডি হচ্ছে। আর কালকের দিনের সবচেয়ে বড় নিউজ হলো সুরেশ আয়ারকে নিয়ে। হ্যাঁ গাইস, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, শুধু সুরেশ আয়ার আর সুরেশ আয়ার, শুধু সুরেশ আয়ার আর সুরেশ আয়ার, শুধু সুরেশ আয়ারের নিউজ। আর এই সব নিউজেই একটাই নিউজ যে kkr আধিকারিকভাবে ঘোষণা করে দিয়েছে যে সুরেশ আয়ারই ক্যাপ্টেন হতে চলেছে। একটা রিউমার ছড়াচ্ছিল যে নীতিশ রানা সুরেশ আয়ারের মধ্যে ক্যাপ্টেনশিপ নিয়ে একটা দ্বন্দ্ব চলছে, সেখান থেকে kkr সেই রিউমারটাকে আর বড় হতে দিল না, সেখান থেকে ছোট করে দিল সেই রিউমারটাকে। সুরেশ আয়ারকে ক্যাপ্টেনভাবে ঘোষণা করে দিল, আর নীতিশ রানা হবে এবছরে ভাইস ক্যাপ্টেন। সেরকমভাবেই টিম চলবে, আর সুরেশ আয়ারকে নিয়েই এবছর kkr এগিয়ে যেতে চলেছে। আর সুরেশ আয়ার টিম কী করতে চলেছে আর গৌতম গম্ভীর টিম কী করতে চলেছে, কোন দুই বড় প্লেয়ারকে kkr টার্গেট করবে যাদেরকে তোমরা চেনোই না। হ্যাঁ গাইস, দুটোই হচ্ছে ফাস্ট বোলার, আর একটা বোলার তো আমাদের kkr খেলেও গেছে। তো সে কে হলো ইন্ডিয়ান বোলারটার নাম হলো গাইস রাসিক সালাম। হ্যাঁ গাইস, তোমরা যে এই রাসিক সালামকে চিনে থাকো তাহলে এক বছর রাসিক সালাম দুর্দান্ত বল করেছিল। সেই বছর যে বছর রাসিক সালাম বল করেছিল মারাত্মক সুইং করছিল রাসিক সালাম, ল্যাটাহাতি বোলার। আর এক সময়কার মুম্বাই ইন্ডিয়ান্সে খেলেছিল রাসিক সালাম, মুম্বাই ইন্ডিয়ান্সে এই প্লেয়ারটাকে তুলে এনেছিল। এই এই রাসিক সালামের জন্য দেখতে পারো guys K K R all of the ground যেতে পারে, কেন এই রাসিক সালাম বোলারটাকে kkr খুব পছন্দ করতো। আগের বছর ছেড়ে দিয়েছিল জাস্ট তার চোটের কারণে, বড় চোট হয়ে গেছিলো তার, তাই জন্যে ছেড়ে দিয়েছিল। কিন্তু এবছর এখন জম্মু কাশ্মীরের যে লিগটা হচ্ছে সেখানে আরও ইমপ্রুভ করেছে রাসিক সালাম। আর এই রাসিক সালামকে যদি kkr নিজের দলে নেয় তোমাদের কেমন লাগবে কমেন্টে জানাতে ভুলবে না, কেন রাসিক সালাম দুর্দান্ত একটা প্লেয়ার হয়ে উঠেছে এখন। আর যে ফরেন প্লেয়ারটা যেটা তোমরা চেনোই না, কিন্তু এখন দুর্দান্ত প্লেয়ার, আর সেই প্লেয়ারটা গাইস বাঁহাতে গোলার মতো বল ছুটছে, লাস্টের দিকে ইয়ার্কার মারার ক্ষমতা আছে, আর প্রথম দিকে সুইং করার ক্ষমতা আছে। সে গাইস সে গাইস মিচেল স্টার্ক নয়, সে গাইস দিলশান মধুশঙ্কা। হ্যাঁ গাইস, তোমরা যদি বিশ্বকাপ ভালো করে দেখে থাকো তাহলে তোমরা এই দিলশান মধুশঙ্কাকে চিনবে, আর যারা চেনো না তাদের জন্য আমি বলছি, দিলশান মধুশঙ্কা হলো এমন একটা ফাস্ট বোলার যে প্রথম দিকে ভালো সুইং করতে পারে, মিডিলে সে স্লোয়ার দিয়ে রান আটকাতে পারে, আর লাস্টের দিকে সে ইয়ার কাট মেরে রানও আটকাতে পারে। তো কলকাতা নাইট রাইডার্স এরকম একটা বোলার দরকার যে লাস্টের দিকে ভালো বল করবে, কেন লাস্টের দিকে বল করা বোলার নেই।